দুটি সংখ্যার গুণফল পনেরোশো পঁচাত্তর এবং ভাগফল যদি নয় সাত হয় তাহলে সংখ্যা দুটি কী কী? তো এখানে আমরা একটি সংখ্যা এ এবং অপর সংখ্যা যদি বি ধরি তাহলে আমাদেরকে কোশ্চেনে দেওয়া আছে গুণফল মানে হচ্ছে A into B is equal to পনেরোশো পঁচাত্তর এবং ভাগফল অর্থাৎ A by B is equal to দেওয়া আছে নয়ের সাত, যেখানে আমরা যদি ধরি যে এ হচ্ছে বি এর থেকে বড়, তাহলে এখানে নয়ের সাত যেটা দেওয়া আছে সেটা যদি আমরা অনুপাত হিসেবে ধরি তাহলে এ is equal to আমরা যদি নাইন এক্স এবং বি is equal to যদি এখানে সেভেন এক্স ধরি তাহলে এ ইন্টু বি থেকে আমরা লিখতে পারি nine X multiplied by seven X is equal to পনেরোশো পঁচাত্তর। তাহলে এক্স ইন্টু এক্স করলে হয় এক্সের স্কোয়ার is equal to পনেরোশো পঁচাত্তর ডিভাইডেড বাই নয় গুণিত সাত। এবার নয় দিয়ে যদি পনেরোশো পঁচাত্তরকে কাটি তাহলে এইটা পাই নয় একে নয়, সাত নয় তেষট্টি, একশো পঁচাত্তর, সাত দিয়ে একশো পঁচাত্তরে কাটলে আমরা পাই পঁচিশ। তাহলে এক্সের স্কোয়ার is equal to যদি পঁচিশ হয় তাহলে এক্স is equal to আমরা কত পাবো? পাঁচ। পঁচিশে বর্গমূল করলে পাঁচ পাবো। তাহলে এক্স is equal to যদি ফাইভ হয় তাহলে আমাদের সংখ্যা দুটি কী কী হবে? দুটি সংখ্যা, একটা ধরেছিলাম নাইন এক্স, তাহলে নাইন ইন্টু ফাইভ, তার মানে এটা হয়ে যাবে ফর্টি ফাইভ, আর একটা সেভেন ইন্টু ফাইভ মানে এটা হয়ে যাবে থার্টি ফাইভ। তাহলে আমাদের সংখ্যা দুটি কী হলো? একটা হচ্ছে ফর্টি ফাইভ এবং একটা হচ্ছে থার্টি ফাইভ, অর্থাৎ এখানে অপশান নাম্বার এ হয়ে যাবে সঠিক উত্তর।